বাংলাদেশের লালমনিরহাট জেলার ঊনসত্তর হিজরি সনে নির্মিত একটি মসজিদের সন্ধান পাওয়া গেছে। মসজিদটির কেবল ধ্বংসাবশেষ অবশিষ্ট থাকায় এটি স্থানীয়ভাবে হারানো মসজিদ নামেই পরিচিত। এই মসজিদটিকে বাংলাদেশের তথা দক্ষিণ এশিয়ার সবচেয়ে পুরনো মসজিদ বলে ধারণা করা হয়। এই মসজিদের নতুন নামকরণ করা হয়েছে সাহাবায়ে কেরাম মসজিদ। আপনারা যে স্ক্রিনে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি সেই পুরনো মসজিদ যা এখানে ছিল বলে একজন হুজুর আমাকে বলেছিলেন। এগুলো হচ্ছে সেই পুরনো মসজিদের ইট। এগুলো এভাবে সাজিয়ে রাখানো হয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদটি হচ্ছে লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নে। আপনি যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই বড় বাড়িতে গিয়ে বলবেন যে আমি হারানো মসজিদে যাব, তাহলেই আপনি সঠিক পথে যেতে পারবেন।